এবং এসি গাড়ি করে আমরা পঁচিশ জনকে ঘুরতে নিয়ে গেছি। আমরা ভাবতে পারিনি যে আজকে ওই পঁচিশ তারিখে আজকে আমরা ওনাদেরকে প্রণাম মেম্বারদেরকে আমরা ঠাকুর দেখাতে নিয়ে যেতে পারবো গড়ফা থানার তরফ থেকে। কিন্তু যেভাবে যে দুর্ভোগ এসেছিলো, যে এত হাঁটু জল, সব জায়গায় জল জমা জলে ঠাকুর দেখতে পারবো কিনা এবং তাদেরকে যে আশা দিয়েছিলাম, আমি ভাবতে পারিনি।
আমাদের ছেলেমেয়েরা বিদেশে থাকে, আমাদের কেউ নেই, সেই জন্য তরুণ ঘোষ যেন প্রতি বছরে আমাদের সঙ্গ দেয়, এইভাবেই যেন নিয়ে ঘোরায়।
বলুন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো ঘুরেছি। আমাদের দেখার কেউ নেই পুজো ঘোরানোর, তরুণ ঘোষের জন্য আমরা এতগুলো ঠাকুর দেখতে পারলাম, খুব ভালো হয়েছে।
ওই একই কথা।
সম্প্রতি কলকাতা পুলিশের গড়ফা থানা পশ্চিমবঙ্গ সরকারের প্রণাম প্রকল্পের বেশ কিছু সদস্য সদস্যদের অর্থাৎ আমাদের সমাজের বরিষ্ঠ নাগরিকদের শীততাপ নিয়ন্ত্রিত বাস ভাড়া করে কলকাতার উত্তর থেকে মধ্য কলকাতা এবং দক্ষিণ কলকাতার বেশ কিছু স্বনামধন্য পুজো প্যান্ডেল পরিক্রমা করে। গড়ফা থানার প্রণাম সদস্যদের অনেকের ছেলে মেয়েই বিদেশে বা রুজির তাগিদে ভারতবর্ষের অন্য রাজ্যে বসবাস করে। পিতামাতা প্রায় অসহায়ভাবেই সারা বছর দিন কাটায়। তাদেরকে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন গড়ফা থানা নিজেদের উদ্যোগে দেখভাল করে, যত্ন নেয়, হেলথ ক্যাম্প করে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে, বিপদের দিনে পাশে থাকে, যথাযোগ্য চেষ্টা করে সাহায্যে। এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সময় তারা শীততাপ নিয়ন্ত্রিত বাস ভাড়া করে সকাল থেকে সারা দিন উত্তর কলকাতা থেকে মধ্য কলকাতা এবং দক্ষিণ কলকাতার বেশ কিছু স্বনামধন্য পুজো প্যান্ডেল পরিক্রমা করে। সকালে তারা উত্তর কলকাতার পুজো প্যান্ডেলগুলি পরিক্রমা করে, দুপুরে তারা মধ্য কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপটির পরিক্রমা করে, তারপর বিকেলের দিকে দক্ষিণ কলকাতার পুজো মণ্ডপগুলি পরিক্রমা করে। একটা দিন খুব সুন্দরভাবে আমাদের সমাজে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা অতিবাহিত করে। সারা বছর ধরে গড়ফা থানা আমাদের সমাজের বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের যেমন যত্ন নেয়, তেমনি পুজোর সময়ও তারা একটা সুন্দরভাবে দিন অতিবাহিত করতে পারলো, যা খুবই প্রশংসার যোগ্য। Deep report, news island fifteen.
আজকে সারাদিন প্রণাম মেম্বারদেরকে আমরা ঘুরতে নিয়ে গেছিলাম নর্থের দিকে এবং সাউথের আমরা একটা ঠাকুর দেখেছি। নর্থে ঠাকুর দেখে তাদের খাওয়া দাওয়া এবং লাঞ্চ করা এবং সকালবেলা ব্রেকফাস্টও করিয়েছি, চা বিস্কুট এবং আমাদের কচুরি এবং কড়াইশুটির ডাল, একটা করে দুটো করে জিলেপি আমরা সবাইকে দিয়েছি এবং এসি গাড়ি করে আমরা পঁচিশ জনকে ঘুরতে নিয়ে গেছি। আমরা ভাবতে পারিনি যে আজকে ওই পঁচিশ তারিখে আজকে আমরা ওনাদেরকে প্রণাম মেম্বারদেরকে আমরা ঠাকুর দেখাতে নিয়ে যেতে পারবো গড়ফা থানার তরফ থেকে।
কিন্তু যেভাবে যে দুর্ভোগ এসেছিল, যে এত হাঁটু জল, সব জায়গায় জল জমা জলে ঠাকুর দেখতে পারবো কি না, এবং তাদেরকে যে আশা দিয়েছিলাম আমি ভাবতে পারিনি, কিন্তু সবই ঠাকুরের কৃপা, মার কৃপা। এই মার কৃপা ঠাকুরের জন্যই আজকে আমরা এই প্রণাম মেম্বারদেরকে আমরা পেরেছি। তার জন্য আমি তরুণ ঘোষ বলছি গড়ফা থানার পক্ষ থেকে, তিনি ভালো থাকুক। প্রণাম মেম্বাররা আশা করি প্রণাম মেম্বারদের খুব আনন্দ পেয়েছে এবং আমারও ভালো লাগলো প্রণাম মেম্বারদেরকে উৎসাহ দিয়ে। এবং গড়ফা থানার পক্ষ থেকে আমার থানার বড় ওসিকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদের সহযোগিতা করেছেন, খুব ভালো লাগলো। আশা করি প্রণাম মেম্বাররা সামনে বছর আবার ভালো করে নতুন করে আমরা ওনাদের আনন্দ ভোগ দিতে পারবো। নমস্কার। তরুণ ঘোষ, গড়ফা থানা, প্রণামের দেখাশোনা আমি করি।
টালা প্রত্যয় এবার একশো বছর হয়েছে। এই ঠাকুরটা তরুণ আমাদের একদম প্রাইম মোমেন্টে দেখিয়েছে। তখন আমরা প্রচুর আর্টিস্ট দেখেছি, ঠাকুরও দেখেছি, এবং এটা অনেক দিন ধরে আমাদের মনে মনে আশা ছিল, সেটা আজকে পূরণ হয়েছে।
আমরা এসেছি, খুবই আনন্দ করেছি, নাচানাচি করেছি, গান করেছি, প্লাস তরুণ আমাদের যেগুলো ঘুরিয়েছে খুবই ভালো, কারণ আমরা এরকম দূরে যেতে পারবো না, কারণ বাড়ির লোকদের সঙ্গে কাছাকাছি ছাড়া পারবো না, খুব ভিড় তো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
প্রণামের পক্ষ থেকে যে Puja পরিক্রমার ব্যবস্থা করা হয়েছে এবং তার জন্যে তরুণরা তো অবশ্যই প্রাপ্য ধন্যবাদের সঙ্গে সঙ্গে আমি গড়ফা থানাকেও ধন্যবাদ জানাবো।
হ্যাঁ।
খুব ভালো লাগলো, তরুণ যা করেছে আমাদের সিনিয়র সিটিজেনদের প্রণামের তরফ থেকে দারুণ উপভোগ করেছি সারাদিনটা।
আমার খুব ভালো লেগেছে, তরুণ আর সুজাতা আমাকে গাইড করে ঠিক মতো করে নিয়ে গেছে। আমি এই প্রথম এরকম ভাবে ঠাকুর দেখে
ভালো লেগেছে। অশেষ ধন্যবাদ তরুণকে এবং প্রণাম সংস্থাকে।
এই গড়ফা থানার তরফ থেকে প্রণামের সদস্যদের জন্য তরুণ যে ইনিশিয়েটিভটা নিয়েছে, এটাতে আমরা খুব খুব আনন্দিত হয়েছি এবং একটা অদ্ভুত সুযোগ করে দিয়েছে আমাদের অনেক দূর দূরান্তের ঠাকুর এবং প্যান্ডেল প্রতিমা এসব দেখার, এবং তার জন্য আমরা সত্যি খুব কৃতার্থ।
মানে কোনো রকম কোনো ইয়ে ছিল না, ত্রুটি নেই, মানে ও এত সুন্দর ব্যবস্থা করেছে, প্রত্যেকে স্যাটিসফাই, প্রত্যেকে। এবং আজকে আমরা উত্তরের দিকে ঠাকুর দেখতে যেতে পারতাম না, নর্থের দিকে ঠাকুরগুলো আমরা মিস করতাম, কিন্তু তরুণ এত সুন্দরভাবে প্রোগ্রামটা সেট করেছে, যার ফলে আমরা সেই সুদূর দমদম পার্ক, তারপরে আপনার টালা পার্ক।
ভীষণ ভালো লেগেছে। আমাদের এই পঁচিশ জন বৃদ্ধ বৃদ্ধাকে তার দায়িত্বে এত সুন্দর ব্রেকফাস্ট দিয়ে, চা দিয়ে, লাঞ্চ দিয়ে, সেই নর্থের সুদূর নর্থের বড় বড় ঠাকুর দেখিয়ে এবার আমাদের সাউথে ঠাকুর দেখাতে যাচ্ছে। আমরা চিরকৃতজ্ঞ গড়ফা থানা তথা তরুণ ঘোষের প্রতি। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ Puja Parikrama নয় তো।